রিয়াজ, এখনো তো ভোরের আলো ফোটেনি, কেমন দেখছেন নির্বাচনের প্রস্তুতি?
প্রস্তুতি তো আসলে কালকেই নেওয়া শেষ, যা প্রস্তুতি নেওয়া কিছু যতক্ষণই আসলে ভোট ভোটের ব্যালট বক্স, ব্যালট পেপার সহ প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে আসা হয়েছে কেন্দ্রগুলোতে, তারপরে আসলে কালকে সন্ধ্যার মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন শুধু ভোটারের অপেক্ষা, যখন সাড়ে সাতটা বাজবে তখন থেকে আসলে ভোট গ্রহণ শুরু হবে। আমরা বেশ কয়েকটি কেন্দ্র আসার পথে দেখার সুযোগ হয়েছিল যেখানে আসলে এখন পর্যন্ত কোনো ভোটার উপস্থিতি হয়নি বা ভোটাররা আসেনি, যদিও এখনও প্রায় ঘন্টা দেড়েকের মতো সময় বাকি আছে। তবে কেউ কেউ হয়তো কেন্দ্রগুলোর সামনে অবস্থান নিয়েছেন, বিভিন্ন বিভিন্ন দলের প্রার্থী যারা রয়েছেন তাদের নেতাকর্মী বা সমর্থকরা। আর এই আমি রয়েছে মূলত সাতক্ষীরায়। সাতক্ষীরা এখানে চারটি আসনে ভোট অনুষ্ঠিত হবে, যেখানে প্রায় আঠারো লাখ মানুষ, আঠারো লাখ বত্রিশ হাজার মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এবং এখানে কেন্দ্র রয়েছে ছয়শো নয়টি। এই ছয়শো নয়টি কেন্দ্রের মধ্যে সীমান্তবর্তী এবং উপকূলীয় অঞ্চলে বেশ কিছু কেন্দ্র কেন্দ্র রয়েছে। সেই কেন্দ্রগুলো নিরাপত্তায় মূলত বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি প্রায় বাইশ প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ সদস্য, ছয়শো সেনা সদস্য সহ পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সদস্য মোতায়েন রয়েছে। রিটার্নিং কর্মকর্তা তিনি গতকাল রাতেও জানিয়েছেন যে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে যাতে ভোটাররা তাদের কেন্দ্রে আসতে পারে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে বিষয়ে তারা সর্বোচ্চ নজর রাখছেন এবং সারা রাতভর পুরো জেলা জুড়ে সেনাবাহিনী টহল দিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্য রয়েছে, র্যাব, পুলিশ, বিজিবি সহ সবাই সমন্বিতভাবে মূলত টহল দিয়েছেন। পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স রয়েছে যাতে কোনো ধরনের যদি বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হয় বা কেউ যদি এই ভোটকে নিয়ে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া যায় বা দ্রুত এবং কার্যকরী ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে তৎপর রয়েছে প্রশাসন।
ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।